এটা বিক্রি হয়েছে নাকি? কত হয়েছে?
আরো আছে।
এ মা, বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে।
কত হয়েছে এটা?
120।
120। আলহামদুলিল্লাহ।
আপনি কি পাগলা, পাগলা।
পাগলা?
আরে না, অনেক শান্ত, অনেক শান্ত। আপনি
পাগলা। ইনশাল্লাহ। বলেন।
এটা হচ্ছে 120 পড়ছে। 120 মানে 1 লাখ 20।
100, বুঝতে পারছি। 1 লাখ 20। আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, অনেক সুন্দর গরু হয়েছে।
কেমন লাগছে?
ইনশাল্লাহ, কালারটাও চমৎকার।
ওকে, ওকে ভাই।
কত হয়েছে? 270। প্রচুর পরিমাণ গরু বিক্রি হচ্ছে গাবতলী হাটে। আপনি গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন? ছয়টা। বিক্রি হয়েছে? একটা বিক্রি হয় নাই? এ দাম কি বড় গরু? মাঝারি সাইজ। ও, দামটা, আচ্ছা, ঠিক। এটা কত হয়েছে? এক। এ ভাই, কত হয়েছে এটা? বিশাল বড় একটি গরু। কত হয়েছে এটা? কাকা, এটা কত হয়েছে? কত হয়েছে এটা, কাকা?
বিক্রি করুন, বিক্রি করুন।
ও, বিক্রি হয়নি এখনো?
আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুগুলা?
আমার গরু আনা পাবনা জেলা সাথিয়া থানা।
কয়টা নিয়ে আসছেন?
15টা।
বিক্রি হয়েছে?
হয়েছে 6টা।
6টা বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ।